জানো বৌদি?
হ্যাঁ বলো।
আমার বয়ফ্রেন্ড না বলেছিল আমার সাথে বিয়ে করবে।
হ্যাঁ এটা তো ভালো কথা।
বেচারা বিয়ে তো করেছে, কিন্তু আমাকেই নিয়ে যেতে ভুলে গেছে।
हम तो एक दूसरे से प्यार करते हैं ना राधा।
मैं कोई प्यार व्यार नहीं करती, मैं तो प्यार कर ही नहीं सकती। मैं सिर्फ नफरत करती हूँ, तुमसे भी सिर्फ नफरत।
राधा, राधा, लेकिन तुम तो मुझसे मोहब्बत करती हो राधा।
झूठ कहा था मैंने, खेल रही थी तुम्हारे साथ, वो सब सिर्फ एक खेल था।
राधा,
छोड़ दो मेरा हाथ।
শাড়িটা রেখে যাও। রেখে যাবে মানে? শুনলে না, ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে। বউ ভাতে যাবে? নিজের শাড়ি পরে যাক। বড়লোক বাড়ি বউ ভিখিরি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে।
কোনোদিন কোনো পরিস্থিতিতে মাথা নত করবেন না, মাথা নত করলে ঘাড়ে ব্যথা করবে।
এই হাত যাকে তাকে দিও না, এই হাত তাকে দিবা যে তোমার হাত কোনোদিন ছাড়বে না।
আচ্ছা,
যেমন ধরলাও কারেন্টের তার।
চা দুটো
চুপ কর, এটা বাচ্চাদের গান, এটা কি তোর গান? বড় মানুষের গান না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম দলাইকে আদিনা আছে, ঘোড়া না আছে, সোনা মনির বিয়ে।
তোমার কবে বিয়া?
আমার
মন তোমার যাকে দেওয়ার দাও, শুধু কিডনিটা আমায় দিও, কারণ আমি একটা আইফোন কিনবো।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা গো কড়িটা।
বলতো স্বামীদেরকে কেন হাজবেন্ড বলে?
স্বামীর ইংরেজি ট্রান্সলেশন হাজবেন্ড, তাই।
কেন বলে?
তো কেন বলে কি করে আনবো? বাংলা স্বামী বলে, ইংরেজি হাজবেন্ড বলে, কেন বলে কি করে আনবো?
আমি বলে দিই, আমরা হাসতে।
যারা চুরি করে না তারা কোনোদিন সুখী হয় না।
তুমি যে আমার মন, আমার ঘুম সবকিছু চুরি করেছো, তার বেলা?
তা তোমার কি মনে হচ্ছে আমি সুখে আছি?
সামান্য একটা ব্যাপার নিয়ে তুমি রাগ করে না খেয়ে বসে আছো। মানলাম দোষটা নাই আমার, তা বউটা কার?
কেন আমার?
তাহলে দোষটাও তো তোমার।
কি করে
না বলো তো, বিউটি পার্লার মানে কি?
বিউটি পার্লার মানে মহিলা গ্যারেজ।
মানে?
মানে যেখানে তোমার মতো ভাঙাচোরা গাড়ি ঢোকে আর বের হয় BMW হয়ে।
যখন তুমি এত সুন্দর, তাহলে তোমার মা কতটা সুন্দর হবে।
হ্যাঁ তো।
তোমার মায়ের বিয়ে হয়ে গেছে?
বান্ধবী, বাংলা একটা কথা আছে, ইংলিশ একটু অনুবাদ করে দে তো।
কি কথা?
খাবারটা নুন দেওয়ার পরে ভালো হইলো, এটা ইংলিশে কি হবে?
ভালোর ইংলিশ হইল গুড, আর পরের ইংলিশ হইল আফটার। Good afternoon.